साढ़े दस बजे चला के दस पार हो गया, साढ़े दस पार हो गया। एक भी खतीब नहीं आप तक, एक भी खतीब आया के बताइए। बड़ा बड़ा का टाइम पार कर रहा है।
তো কন্ট্রোভার্সিটা হলো কারণ, আসসালামু আলাইকুম, আমি মগরিবের পর বেরিয়ে গিয়েছিলাম, চাটা খেয়ে বেরিয়ে করেছিলাম পাথরচাপড়ির উদ্দেশ্যে। তো এখানে একটা জলসা আছে, যে এলাম, তখন পার্কের মধ্যে আছি। এই পার্কটা পুকুরে পাড়ে পার্কটা খুব সুন্দর। এখন এখানে খাওয়া দাওয়া চলছে, তো এখানে খাওয়া দাওয়া করে বেরিয়ে যাবো জলসা শোনার উদ্দেশ্যে।
তো খাওয়া দাওয়ার পর এখন জলসাতে প্রবেশ করবো। এই হচ্ছে গেট, মেন গেট। খুব সুন্দর সাজিয়েছে আর কয়েক হাজার হাজার মানুষ। হোটেল, বিরিয়ানির দোকান, প্রচুর দোকান।
তো এখানে তন্দুরি চা খেলাম, ফ্রি চা, খুব সুন্দর লাগলো খেতে।
मैंने आपसे दुरूद पाक पढ़ने के लिए कहा है। दुनिया का सबसे बखील इंसान वो है जब हुजूर पर दुरूद पढ़ने को कहा जाए।
পাথর চাপড়ি আসবো আর মাজার পাকে জিয়ারত করবো না, এটা কোনো কোনো কথা হয়? তো জলসা চলতে চলতে খানিক কন্ট্রোভার্সি হলো, সেটা আমি পরে বলছি, আগে জিয়ারতটা করে দিই, তারপর দেখাচ্ছি। এ হলো আমাদের মাজার শরীফ, আপনাদেরকে একবার দেখেছি, তারপর একবার দেখাই। রাতের সিনটা দেখলাম, আমি তো দিনে দেখেছিলাম। উজুখানা, এটা আমাদের মসজিদটা।
তা আপনাদেরকেও আপনাদেরকেও জিয়ারত করার সুযোগ করে দিই। পান খেয়েছি। তো কন্ট্রোভার্সিটা হলো কারণ যতই না স্টেজে চাপ ছিল, সবাই নাচ করছিল। কিছু বলবে? নাচ করেছে করেছে তো এমন একজন এলো যে নাচ করছিল, তো উর্দুতে বলছিল কিন্তু কিছু বোঝা যাচ্ছিল না। উর্দুটাও বোঝা যায়, বোঝা যায় এখানে হিন্দির মতন, কিন্তু কিছুই বোঝা যাচ্ছিল না। আর সাড়ে দশটা বেজে গেল, এখনও কোনো কেউ বক্তব্য দেয়নি, তার জন্যে এই কন্ট্রোভার্সিটা হলো। তো আমি ভিডিওটা অ্যাড করে দেবো। দূর দূরান্ত থেকে আসেন তার জন্য বলে রাখি যে থাকার ব্যবস্থা খুব সুন্দর আছে, খুব
তোমার সঙ্গে এক দিলাম এখানে।
খুব কম রেটে আপনি থাকার জন্য ব্যবস্থা পেয়ে যাবেন। আর যদি আমার টাকা পয়সা না থাকে তো মসজিদ আছে, অনেক জায়গা আছে, সেখানে অ্যাডজাস্ট করে থাকতে হবে। আজকের ব্লগটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। तब तक के लिए টাটা, বাই বাই।
साढ़े दस बजने को चला गया, दस पार हो गया, साढ़े दस पार हो गया, एक भी खतीब इस पे नहीं है अब तक, एक भी खतीब आया के बताइए। नाच पढ़ा पढ़ा के टाइम पार कर रहा है।
अरे नात भी ढंग से पढ़े तो है ना,
हाँ तो, तो ना, हाँ ढंग का कोई नाच भी नहीं पड़ता है।
एक रुख जमाली है,
ढंग का नाच है।
एक रुख जमाली है, दूसरा जलाली है।
অনেকক্ষণ হলো, তখন থেকে অত ঠিক নেই।
एक रुख जमाली है, दूसरा जलाली है, कादरी घराने की बात ही निराली है। अजीज़ान जालसों में सबसे अहम जो गुफ्तगू सुनना है,
ठीक ठिकाना है ही नहीं है।
और अगर ऐसी गुफ्तगू हो जो रूह से निकले और रूह तक पहुंचा दे,
एक भी मुकर्रर नहीं आए हैं, एक भी मुकर्रर नहीं आती।
वो ज़ात आपके दरमियान जलवागर है, जिन्हें देख करके मिंबर शरीफ पर जो हवा आती है उसे दूर कर दीजिए या चले जाइए। कोई देख कर दीजिए आप लोग, ऐसी गाड़ी पैसा कमाना है और क्या। आइए मोहब्बतों के साथ, ये ऐसा वक्त है कि यकीनन हमारी निगाहों के सामने एक ऐसे ताज जलवागर है।
और जितना कैमरे मैन लोग।